বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন নবীজির নাম মুবারক শুনে আঙ্গুলে চুমু দেওয়া কোথায় থেকে আসলো, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন নবীজির নাম মোবারক শুনে আঙ্গুলে চুমু দেওয়া কোথায় থেকে আসলো। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আঙ্গুল চুমু দিয়ে চোখে লাগানোর ব্যাপারে অসংখ্য দলিল আছে। হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে রুহ দান করার পর তিনি দেখলেন যে ফেরেশতারা তার পিছনে পিছনে ঘুরছেন এবং সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ জিকির করছেন। হজরত আদম আলাইহিসসালাম আরজ করলেন, ইয়া বারে ইলাহি, ফেরেশতারা আমার পেছনে ঘুর ঘুর করছেন কেন? মহান আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ফেরেশতারা আমার মাহবুব নবীজির নূরের জিয়ারত করছেন, যা তোমার পৃষ্ঠে আমানত রয়েছে।
হজরত আদম আলাইহিসসালাম আরজ করলেন, ইয়া বারে ইলাহি, আপনার হাবিবের নূর আমার শরীরের পিছনে পৃষ্ঠে না হয়ে আমার সামনের দিকে হলে আমি বেশি খুশি হতাম, যাতে ফেরেশতারা আমার সামন থেকে জিয়ারত করেন। অতএব আল্লাহর হুকুমে সেই নূরে পাক হজরত আদম আলাইহিসসালামের কপালে রাখা হলো। আর কপালে রাখার সাথে সাথে সেই নূর ঝলমল করতে শুরু করলেন। এবার হজরত আদম আলাইহিসসালাম মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া বারে ইলাহি, আমি সেই নূরে পাককে দেখতে চাই এবং জিয়ারত করতে চাই। তখন আল্লাহর হুকুমে অল্প একটু নূরে পাক হজরত আদম আলাইহিসসালামের বৃদ্ধা আঙ্গুলে এনে দেওয়া হলো। আর এই নূরে পাক তার বৃদ্ধা আঙ্গুলে দেখার সঙ্গে সঙ্গে হজরত আদম আলাইহিসসালাম উভয় আঙ্গুলে চুমু দিলেন এবং বললেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনে রাবা একথা নামাজের জন্য বের হলেন। ইতিমধ্যে জোরে বাতাস প্রবাহিতের মাধ্যমে তার চোখে ছোট একটা পাথরের কণা ঢুকে পড়ে, যা বের করতে না পারায় তিনি খুবই ব্যথা অনুভব করেছিলেন। যখন তিনি মুয়াজ্জিনের কণ্ঠে আজানে নবীজির নাম মুবারক শুনলেন, তখন তিনি আঙ্গুলদ্বয় চুমুকে চোখে লাগালেন। আল্লাহ পাকের দয়ায় অনায়াসে তার চোখ থেকে পাথর বের হয়ে গেল। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, যদি কেউ আজানে দয়াল নবীজির পবিত্র নাম মুবারক শুনে বৃদ্ধা আঙ্গুল দ্বয় চুমু দেয় আর চোখে লাগায়, তাহলে সে কখনো অন্ধ হবে না এবং তার চোখ কখনো অসুস্থ হবে না। আল্লাহ পাক এই সুন্দর আমলটি নবীজির মোহাব্বতে আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে।
আর সেই চীনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কথা শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।